হ্যাঁ মা, তোমার পরিচয় কি আমি তো কিছুই জানি না। আমি কেমন করে তোমার হাতে খানা খেতে পারবো?
বাবা গো,
তুমি বলতে পারো মা, বলতে পারো,
আমি বলবো বাবা, আজ আমি কি, আমার কি পরিচয়, আমি সবই তোমায় বলবো বাবা।
বলো।
আমি আর অন্য কেউ নয় বাবা, অন্য কেউ নয়, আমি হলাম এই বাগদাদ শহরের বেগম।
আমি খানা খেতে পারবো না, আমি চলে যাচ্ছি। এই বাদশা, এই বাগদাদ শহরের বাচ্চা শাহ সেকেন্দার আজ আমায় অনেক খানা খাওয়াচ্ছে রে মা, অনেক খানা খাওয়াচ্ছে, তাই তোর হাতের খানা খেতে পারবো না মা, আমি চলে যাচ্ছি মা,
না, তুমি এমন করে চলে যেও না বাবা, তুমি আমার খানা সেবা না করি তুমি এমন করে চলে যেও না বাবা, চলে যেও না।
আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি, আমি চলে যাচ্ছি মা, চলে যাচ্ছি।
ওগো আব্বা জান, আজ আমি যদি তোমার নিজের মেয়ে হতাম,
না,
আজ আমি যদি তোমার নিজের মেয়ে হতাম, তাহলে তুমি কি পারতে বলো না? পারতে আজ নিজের মেয়ের হাতে খানা না খেয়ে তুমি চলে যেতে বলো না, বলো না, বলো না।
কি কথা শোনালি বাবা? আজ যদি আমি নিজের মেয়ে হতাম তাহলে কি তুমি পারতে কামাই খেয়ে খানা খেয়ে চলে যেতে? আজ খাবো মা, খাবো। আজ তুই আমার আব্বা জান বলে ডেকেছিস, আমার উপরে যত শাস্তি হোক না কেন আজ আমি খানা হাতটা ভরে খাবো রে মা। দে না মা, দে, আজ আমায় খানা দে মা, আমি খানা খেয়ে চলে যাবো মা।
বাবা গো, তুমি আমার হাতে খানা সেবা করবে তাই না বাবা?
হ্যাঁ মা, হ্যাঁ মা,
আর দেরি করবো না বাবা, দেরি করবো না। আমি তোমাকে নিজের হস্তে নিজের মন মতো করে তোমায় আমি খানা সেবা করাবো বাবা।
ঠিক আছে মা।
চাই বাবা, আমি এই রাজ্যময় ঘুরে দেখব কারো কারো এই ধর্মকে পালন করছে কিনা।
বাবা গো, আজ তোমায় আমি মনের মতো করে খানা সেবা করবো। ও আমার বাবা গো, ও আমার দয়াল গো, ওই আমি কি দিয়া ভজিব তোমারে গো। ও আমার বাবা গো, ও আমার দয়াল গো, আমি কি দিয়া ভজিব তোমারে গো, আমি কি দিয়া ভজিব তোমারে গো।
সবরি কলা দিয়া গো বাবা ভজিব তোমারে, আমি ভজিব তোমারে। সবরি কলা দিয়া গো বাবা ভজিব তোমারে, আমি ভজিব তোমারে।
ভজন সাধনে না গো ও বাবা কে তাড়াতে পারে,
আমি কি দিয়া ভজিব
তোমারে,
আমি কি দিয়া ভজিব
তোমারে গো।
অঞ্চল দিয়ে মুখ মুছিয়ে দিচ্ছে। না না, আমি আর এক মুহূর্ত দেরি করব না। আমাকে বাদশানন্দার রাজ্যময় ঘুরতে বলেছে। আমি কি দেখলাম, আমি এখন ছুটতে ছুটতে চলে যাবো সেই বাদশানন্দার কাছে। বাদশানন্দা!
বাবা,
আজ তো তুই আমায় ধরে ফেলেছিস রে মা, ধরে ফেলেছিস।
ওগো বাবা, আজ তুমি আমায় প্রাণ ভরে আশীর্বাদ করো বাবা, আমি যেন সন্তানের মা হতে পারি।
আজ তোকে একদিন আজ তোকে একদিন বলেছিলাম, তোর মনে আছে? আমি ধ্যান রূপ করে যাব তোর বাড়িতে, তুই যদি আমায় নিয়ে যেতে পারিস হবি পুত্র সন্তানের মা। চল মা, আজ তোকে আমি একটা ফল দিচ্ছি, এই ফলটা রোজা সেবা করে রোজা করে তুই যদি খেতে পারিস হবি পুত্র সন্তানের মা। এই দেখ মা, ইয়া বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবা,
আজ তোকে আমি একটা কথা শিখিয়েছি রে মা।
বলো বাবা।
তুই তো নামাজ রোজা করবি তো মা?
করি বাবা। আজ আমার স্বামী ধর্মকে অধর্ম করেছে, আজ সে নামাজ ভুলে গেছে, রোজা ভুলে গেছে, কিন্তু আমি পারবো না বাবা।
আজ তোকে আমি বলেছি নামাজ রোজা কখনোই ভুলবি না মা। আজ তুই আমায় খানা সেবা করেছিস, তোর উপরে হয়তো কঠিনতম কঠিন শাস্তি দিতে পারে, তবু তুই নামাজ রোজা ভাঙবি না মা, নামাজ রোজা ভুলবি না।
না বাবা না,
আজ তোকে আমি দূর থেকে তোর কাছে দোয়া করব, তুই যেন সুখে থাকিস আর তোর যেন পুত্র সন্তান হয় মা। হক মাওলা, হক মাওলা, ইল্লাল্লাহ।
আমায় তুমি আশীর্বাদ করো বাবা, আমায় তুমি আশীর্বাদ করো। এ কি বাবা, বাবা কোথায় গেল? ফকির বাবা, ফকির বাবা, ফকির বাবা, ওগো ফকির বাবা, তুমি আবার আমায় ক্ষণিকের জন্য দেখা দিয়ে তুমি কোথায় চলে গেলে? আমি